শেখ ইমরান, আমরা এখন ঠিক সেই জায়গায় আছি যেখান থেকে বলা যেতে পারে একশো বছরেরও বেশি আগে এক সর্বনাশের বাক্স, প্যান্ডোরাস বক্স খোলা হয়েছিল। ঠিক এই জায়গাতেই যেখানে আমরা এখন বসে আছি, ডিউক ফ্রান্স ফার্ডিনান্ডকে হত্যা করা হয়েছিল এবং আমরা জানি এরপরে কি ঘটেছিল। কিন্তু আপনার নিজস্ব অনন্য দৃষ্টিকোণ থেকে আপনি যদি দয়া করে আমাদের ব্যাখ্যা করতেন, প্রথম বিশ্বযুদ্ধের পেছনে আসলে কারা ছিল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পরম করুণাময় আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমি আজ সারায়েভোর ঠিক সেই জায়গাটায় উপস্থিত হতে পেরেছি যেখানে উনিশশো চোদ্দ সালের গ্রীষ্মে ফ্রান্স ফার্দিনান্ডকে হত্যা করা হয়েছিল। প্রথমত, আমি দুই হাজার এক সালে নিউ ইয়র্কে ছিলাম যখন নয় এগারোতে হামলা হয়েছিল এবং সেই ঘটনা ঘটার সাথে সাথেই এবং টিভিতে যা দেখেছিলাম, আমি এই সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে এটা ছিল উনিশশো চোদ্দ সালের গ্রীষ্মে সারায়েভোতে যা ঘটেছিল তারই পুনরাবৃত্তি। সারায়েভোতে যা ঘটেছিল তা হল, তারা আগে থেকেই একটি বিশ্বযুদ্ধের পরিকল্পনা করে রেখেছিল। বিশেষ করে ব্রিটেন এবং ফ্রান্স অনেক আগে থেকেই একটি বিশ্বযুদ্ধের পরিকল্পনা করেছিল। তাদের শুধু এমন একটা ঘটনার প্রয়োজন ছিল যা এই বিশ্বযুদ্ধকে উস্কে দেবে এবং শুরু করবে, আর তারা এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিল। কেয়ামতের দিন আমরা জানতে পারব যে এই হত্যাকাণ্ডটি পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয়েছিল শুধুমাত্র সেই কারণটি তৈরি করার জন্য যা বিশ্বযুদ্ধকে উস্কে দেবে। আর এখন একশো বছরেরও বেশি সময় পর আমরা আবার সারায়েভোতে ফিরে এসেছি, কারণ আমরা এমন এক সময় অবস্থান করছি যখন তারাই যারা প্রথম বিশ্বযুদ্ধ বাঁধিয়েছিল এখন একটি বিশ্বযুদ্ধ বাঁধানোর জন্য প্রস্তুত। একই কুশীলবরা আবারও সক্রিয়। পার্থক্য শুধু এই যে উনিশশো চোদ্দ সালে আমেরিকা তখনও বিশ্বের প্রভাবশালী শক্তি হিসাবে আবির্ভূত হয়নি, সেটার জন্য আরও কিছুটা সময় লেগেছিল। কিন্তু যারা প্রথম বিশ্বযুদ্ধ বাঁধিয়েছিল এবং সারায়েভোতে এই কাণ্ডটি ঘটিয়েছিল, সেই একই কুশীলবরা আবারও এই সময় সক্রিয় হয়েছে। তারা এমন একটি বিশ্বযুদ্ধ বাঁধাতে চাইছে যা খ্রিস্টীয় শেষ জামানার বিদ্যায় আর্মাগেডন নামে পরিচিত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশ্বযুদ্ধ, আর ইসলামী শেষ জামানার বিদ্যায় এটি মালহামা নামে পরিচিত। এই নাটকের প্রধান কুশীলব হল ব্রিটেন এবং ফ্রান্স, কিন্তু এখন তাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র যোগ দিয়েছে। তারা কয়েকটি কারণে প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল, কিন্তু সবচেয়ে মৌলিক, সবচেয়ে প্রধান কারণ, আমাদের এই গোলমালের জন্য দুঃখিত, এটা এড়ানো সম্ভব নয়। এটি একটি ব্যস্ত রাস্তা, কিন্তু তবুও এই সংক্ষিপ্ত সাক্ষাৎকারটির জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত এবং ঐতিহাসিক স্থান। তো যে কারণে তারা মহাযুদ্ধটি বাঁধিয়েছিল তা ছিল জেরুজালেম। তারা উসমানীয় সাম্রাজ্যকে ভেঙে ফেলতে চেয়েছিল যাতে তারা ইহুদিদের জন্য জেরুজালেমকে মুক্ত করতে পারে এবং যাতে তারা ইহুদিদেরকে জেরুজালেমে ফিরিয়ে আনতে পারে, যাতে তারা দু হাজার বছর নির্বাসনে থাকার পর জেরুজালেমকে নিজেদের বলে দাবি করতে পারে। তারা পবিত্র ভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং তারা চেয়েছিল সেই ইসরায়েল একদিন এতটাই শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হবে যে সেটি কাতারকে আক্রমণ করতে পারবে, যেখানে সমগ্র মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি অবস্থিত। এবং আমেরিকান সামরিক ঘাঁটির উপস্থিতি সত্ত্বেও কাতারকে আক্রমণ করার অন্যতম কারণ হবে আমেরিকাকে এই বার্তা দেওয়া যে যদি তোমরা না জেনে থাকো, তাহলে এখন জেনে নাও। ইসরায়েল আমেরিকাকে বলছে, এই অঞ্চলে এখন আর তোমরা বস নও, আমরাই বস। এভাবে তারা একটি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, যা অবশেষে এমন কিছুতে পরিণত হবে যাকে আমি এখন বলি প্যাক্স জুডাইকা। তাহলে এই সময়ে তারা কেন মহাযুদ্ধ চায় এবং এই মহাযুদ্ধ কিভাবে ঘটবে? এটা কি উনিশশো চোদ্দ সালের গ্রীষ্মে এখানে ঘটে যাওয়া ঘটনার মতো আরেকটি সন্ত্রাসী কর্মকাণ্ড হবে? উত্তর হল, আমি জানি না কি দিয়ে এই মহাযুদ্ধ শুরু হবে বা কি একে উস্কে দেবে। আমি জানি না। অন্যরা হয়তো জানতে পারে, আমি জানি না। কিন্তু আমি যা জানি তা হল, ইউক্রেনের যুদ্ধ এই মহাযুদ্ধের সাথে যুক্ত। আমি আশা করি আমার ধারণা যেন ভুল হয়। কিন্তু যখন ইউক্রেনের যুদ্ধ এমন পর্যায়ে পৌঁছাবে যখন ইউক্রেন পতনের দ্বারপ্রান্তে এবং রাশিয়া বিজয়ী হিসাবে পুরো বিশ্বের সামনে আবির্ভূত হবে, আমার মনে হয় ঠিক সেই সময়েই তারা মহাযুদ্ধটি বাঁধাবে। সুতরাং মহাযুদ্ধ শুরু হতে হয়তো আর এক বা দুই বছরের বেশি বাকি নেই। আর আমি মনে করি না যে এই মহাযুদ্ধ কয়েক মাস বা সপ্তাহ ধরে চলবে। পুতিন বলেছেন, পুরো যুক্তরাষ্ট্রকে ধ্বংস করতে আমাদের আধ ঘণ্টার বেশি সময় লাগবে না। সুতরাং ব্রিটেন হয়তো দশ মিনিটেরও কম সময়ে নিশ্চিহ্ন হয়ে যাবে। এটা পারমাণবিক যুদ্ধ। আমি জানি না মহাযুদ্ধ কতদিন স্থায়ী হবে, তবে তা খুব বেশি দিন স্থায়ী হবে না। কিন্তু আমি এটুকু জানি যে একটি সন্ত্রাসী ঘটনা ঘটবে। আমি জানি না সেটা কি হবে বা কখন হবে, কিন্তু তা হবে একশো বছর আগে সারায়েভোতে ঘটে যাওয়া এই ঘটনার মতোই।
ধন্যবাদ, শেখ ইমরান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহর বরকতময় নামে শুরু করছি। আমরা তার প্রশংসা ও গুণগান করছি যেভাবে তার প্রশংসা করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের ওপর শান্তি ও বরকত প্রার্থনা করি, বিশেষ করে তাদের মধ্যে সর্বশেষ আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। বসনিয়ার সুন্দর শহর মোস্তার থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ হিজরি চোদ্দশো সাতচল্লিশ সালের রবিউসানি মাসের তিন তারিখ। আপনাদের প্রতি রইল আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। এখানকার পরিবেশটা বেশ কোলাহলপূর্ণ। নদীর ওপরের বিখ্যাত অটোমান ব্রিজটি দেখতে প্রচুর প্রচুর সুন্দর, আরও অনেক পর্যটক আসছেন। নদীটার নাম কি? নেরেতভা। নদীটা খুবই সুন্দর, পানি কোথাও নীল, কোথাও সবুজ, আর ব্রিজটা নদী থেকে অনেক উঁচুতে অবস্থিত।
এখানে অনেকে ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দেন, কিন্তু আমরা যখন ওখানে ছিলাম তখন কাউকে ঝাঁপ দিতে দেখিনি। ব্রিজের উপর এত বেশি শোরগোল ছিল যে কোনো ভিডিও রেকর্ড করা সম্ভব হচ্ছিল না। কিন্তু আমি আল্লাহর প্রশংসা ও শুকরিয়া আদায় করছি যে তিনি আমাকে বসনিয়ার এই সুন্দর ও ঐতিহাসিক শহর মোস্তারে আসার সুযোগ করে দিয়েছেন। এখনও পর্যটকদের মৌসুম শেষ হয়নি, তাই এই ব্রিজটি দেখতে অসংখ্য পর্যটক আসছেন। ব্রিজটি প্রায় পাঁচশো বছরের পুরনো। এতদিন ধরে এটি টিকে আছে এবং একে সংরক্ষণ করা হয়েছে। এখন আমরা মোস্তার শহরের ভেতরের দিকে যাচ্ছি। আমরা সারায়েভো থেকে মোস্তারে গাড়িতে এসেছি, প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে। আমরা মোস্তারের মসজিদে জোহরের সালাত আদায় করব, তারপর শহরটা একটু ঘুরে দেখব এবং আজ বিকেলেই আবার সারায়েভোর উদ্দেশ্যে রওনা দেব। আমাদের এখনও তুজলা এবং বানিয়ালুকা শহরে যাওয়ার বাকি আছে। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমি মুসলিম ইউরোপে ভ্রমণ করতে পারছি। এই যে বসনিয়া, এটি একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এখানে কিছু রোমান ক্যাথলিক এবং অর্থোডক্স খ্রিস্টানও আছেন, কিন্তু বেশিরভাগ মানুষই মুসলিম। আমি তাদের মাঝে আসতে পেরে আনন্দিত, কারণ এই মুসলিমরা কমিউনিস্ট শাসনের অধীনে অনেক কষ্ট সহ্য করেছেন। তাদের অনেকেই তখন শুধু নামে মাত্র মুসলিম ছিলেন, কারণ কমিউনিস্ট শাসনে ইসলামের বেশিরভাগ অনুশীলনই প্রায় মুছে গিয়েছিল। কিন্তু এত কিছুর পরেও তারা মুসলিম হিসেবে নিজেদের পরিচয়টা ধরে রেখেছেন। আমি তাদের মাঝে থাকতে পেরে খুশি, কারণ এর মাধ্যমে আমি তাদের এটা শেখানোর সুযোগ পাচ্ছি যে আপনারা যদি ইসলামে ফিরে আসতে চান, ঠিক যেভাবে রাশিয়া খ্রিস্টধর্মে ফিরে গেছে, তাহলে ইসলামে ফেরার পথ হল কোরআনের পথ। এর শুরুও কোরআন দিয়ে এবং এর শেষও কোরআনের সাথেই। তো এখনকার মতো মোস্তার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরু করছি আল্লাহর বরকতময় নামে। আমরা তার প্রশংসা করি এবং তার মাহাত্ম্য বর্ণনা করি ঠিক যেভাবে তার প্রশংসা ও মাহাত্ম্য করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রাসূলগণের উপর শান্তি ও করুণা প্রার্থনা করি, বিশেষ করে তাদের মধ্যে সর্বশেষ আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের স্রেব্রেনিৎসা থেকে সম্ভাষণ জানাচ্ছি। এখানেই অনেক বছর আগে, আমার বিশ্বাস প্রায় পঁচিশ বছর আগে, হাজার হাজার মুসলিমের উপর এক ভয়াবহ হত্যাকাণ্ড চালানো হয়েছিল, আর এখানেই তাদেরকে দাফন করা হয়েছে। আমি আজ স্রেব্রেনিৎসা এসেছি এই সুহাদা সুহাদাদের সান্নিধ্যে থাকার জন্য। তারা সবাই শহীদ, আর শহীদরা জান্নাতে যান। আমি এসেছি তাদের সাথে একাত্মতা প্রকাশ করতে, কারণ তারা এক মহৎ উদ্দেশ্যে জীবন দিয়েছেন, তারা এক মহৎ উদ্দেশ্যে শহীদ হয়েছেন। আর আমি দোয়া করি আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করেন। হ্যাঁ, আমি আল্লাহকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে স্রেব্রেনিৎসায় আসার সুযোগ করে দিয়েছেন।
আমি একটা জিনিস কখনোই চাই না, আর তা হল আমাদের মানুষেরা যেন স্রেব্রেনিৎসার ঘটনার জন্য সমস্ত খ্রিস্টান ভাইবোনকে দোষারোপ না করে। অনুগ্রহ করে এই মারাত্মক ভুলটি করবেন না, কারণ আমি এইমাত্র বেলগ্রেড থেকে এসেছি এবং সেখানে আমি যতজন অর্থোডক্স খ্রিস্টানের সাথে দেখা করেছি, তারা প্রত্যেকেই স্রেব্রেনিৎসায় মুসলিমদের ওপর হওয়া এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। কাজেই স্রেব্রেনিৎসায় যা ঘটেছে তার জন্য সমস্ত খ্রিস্টান সম্প্রদায়কে দোষারোপ করার মতো ভয়াবহ ভুল আপনারা করবেন না। তারা সবাই এর জন্য দায়ী নন। কেয়ামতের দিন আমরা ঠিকই জানতে পারব কোন শয়তানেরা এই ঘটনার পরিকল্পনা ও বাস্তবায়ন করেছিল। লোকে এটাকে জেনোসাইড জেনোসাইড বলে, কিন্তু আমি একে ম্যাসাকার বা হত্যাকাণ্ড বলাই শ্রেয় মনে করি, কারণ জেনোসাইড বললে পুরো খ্রিস্টান জাতিকেই দোষারোপ করা হয়, আর আমি তা করতে পারি না। তাই আমি একে ম্যাসাকার বা হত্যাকাণ্ড বলি। আর কেয়ামতের দিন আমরা ঠিকই জানতে পারব কারা ছিল সেই শয়তান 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 লোকগুলো যারা হাজার হাজার মুসলিমের এই হত্যাকাণ্ডের পরিকল্পনা এবং বাস্তবায়ন করেছিল। এটা তাদের জন্য বয়ে আনবে অনন্তকালের লজ্জা আর অসম্মান। কিন্তু আমি এখানে বসনিয়ায়, সার্বিয়ায়, বুলগেরিয়া ও আলবেনিয়ায় এসেছি আমাদের দুই জাতি খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে পুনরায় শান্তি ও সম্প্রীতি স্থাপনের চেষ্টা করার জন্য। সেই সব খ্রিস্টানদের সাথে যারা সান্টাক্লসকে নয় বরং যিশুকে, ঈসা আলাইহিসসালামকে অনুসরণ করে, এবং সেই সব মুসলিমদের সাথে যারা বিশ্বাস করে যে পরম সত্য পবিত্র কোরআনেই রয়েছে। এই দুই সম্প্রদায়ের মধ্যে মিলন ঘটাতে এবং বন্ধুত্ব গড়ে তুলতে আমি এসেছি। আর আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাকে এই মহৎ কাজে সাফল্য দান করেন। ধন্যবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহর বরকতময় নামে শুরু করছি। আমরা তার প্রশংসা ও মহিমা বর্ণনা করছি ঠিক সেভাবে যেভাবে তার প্রশংসা ও মহিমা বর্ণনা করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের উপর শান্তি ও বরকত বর্ষণের জন্য দোয়া করছি, যাদের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ হলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে আমরা বসনিয়ার সারাইভো শহরের কবরস্থান থেকে আপনাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহ। আজ চোদ্দশো সাতচল্লিশ হিজরির রবিউসানি মাসের সাত তারিখ। দিনটা বেশ ঠান্ডা, আকাশ মেঘলা। এই ঠান্ডার কারণেই আমি কোট পরে আছি। আমরা এখানে আমাদের জ্ঞানী ভাই এবং প্রখ্যাত ব্যক্তিত্ব আলিয়া ইজ্জেতে বেগোভিচের কবরের পাশে দাঁড়িয়ে আছি। তিনি ছিলেন ইসলামের একজন প্রখ্যাত আলেম, একজন বিখ্যাত রাজনীতিবিদ এবং বসনিয়া রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি। তাকে এই কবরস্থানেই দাফন করা হয়েছে। আমরা এইমাত্র একটি ফাতেহা পাঠ করেছি এবং দোয়া করেছি যেন আল্লাহ তার আত্মার ওপর রহমত বর্ষণ করেন। আমরা এখানে এসেছি তার প্রতি শ্রদ্ধা জানাতে, তার পাণ্ডিত্যের প্রতি সম্মান প্রদর্শন করতে। আমরা কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য এখানে আসিনি, বরং আমরা এসেছি তার পাণ্ডিত্যের প্রতি শ্রদ্ধা জানাতে।
আলিয়া ইজতেবোগভিচ, আল্লাহ তার ওপর রহম করুন, তার সম্পর্কে একটি খুব আকর্ষণীয় বিষয় হল, তিনি কোনো গতানুগতিক বা প্রচলিত ইসলামী পণ্ডিত ছিলেন না, বিলকুলই না। বরং তাকে একজন স্বাধীনচেতা গবেষক বা চিন্তাবিদ মনে হয়, যিনি সমালোচনামূলক দৃষ্টি দিয়ে সত্যের গভীরে পৌঁছাতে চেয়েছিলেন এবং কোরআনকে পরম সত্য হিসেবে মেনে নিয়েছিলেন। আলিয়া ইজেতবেগোভিচ এবং ডক্টর মোহাম্মদ ইকবালের মধ্যে একটি সংযোগ দেখে আমরা অত্যন্ত আনন্দিত। তিনি যখন Islam Between East and West বইটি লিখেছিলেন, আমি দেখে অবাক হয়েছিলাম যে তিনি বইটির একদম শুরুতে ডক্টর ইকবালের একটি উক্তি বেছে নিয়েছিলেন। এই দিক থেকে তার পাণ্ডিত্যের সাথে আমার শ্রদ্ধেয় শিক্ষক মরহুম মাওলানা ডক্টর মোহাম্মদ ফজলুর রহমান আনসারির পাণ্ডিত্যের অনেক মিল খুঁজে পাওয়া যায়। তারা দুজনেই ছিলেন ইকবালের ছাত্র। আর যেহেতু আমি এই প্রথমবার সারাইভোতে এসেছি, তাই এখন আমার একটি দায়িত্ব আছে। শুধু তার কবরে এসে শ্রদ্ধা জানানো এবং দোয়া করাই নয়, বরং কোনো রাজনৈতিক মন্তব্য করা থেকে বিরত থাকাও আমার দায়িত্ব, কারণ সেটা আমার উদ্দেশ্য নয়। আমি কেবল তার পাণ্ডিত্যকেই সম্মান ও শ্রদ্ধা জানাতে চাই। আমার এখন আরেকটি দায়িত্ব হল তার প্রধান কাজ Islam Between East and West বইটি নিয়ে গবেষণা করা।
তিনি যদি আজ বেঁচে থাকতেন, আমি তাকে অত্যন্ত বিনয়ের সাথে এবং শ্রদ্ধার সাথে বলতাম যে বইটির শিরোনাম হয়তো ইসলাম পূর্বেরও নয়, পশ্চিমেরও নয়, Islam is neither East nor West হতে পারত। কারণ কোরআন সেই নূরের কথা বলে যা আল্লাহর পক্ষ থেকে আসে এবং সত্যও আল্লাহর পক্ষ থেকে আসে। সুতরাং সত্য সেই নূরের সাথেই সংযুক্ত। আর আল্লাহ সেই নূর সম্পর্কে বলেন, লা শারকিয়া ওয়ালা গারবিয়া। তাই ইসলাম যা পূর্বেরও নয়, পশ্চিমেরও নয়, এটি হয়তো আরও ভালো শিরোনাম হতে পারত। কিন্তু তিনি তো আর আমাদের মাঝে নেই, আর বইটির শিরোনাম ইসলাম বিটুইন ইস্ট অ্যান্ড ওয়েস্টই রয়ে গেছে। তবে আমি মনে করি তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন এবং আমার এখন প্রয়োজন এই বইটি নিয়ে একটি পূর্ণাঙ্গ ও গভীর গবেষণা করা। আল্লাহ যদি আমাকে আবার মালয়েশিয়ায়, দুঃখিত, সারায়েভোতে আসার সুযোগ দেন, তাহলে আমি বইটি নিয়ে একটি সমালোচনামূলক মূল্যায়ন উপস্থাপন করতে পারব, আর তার মাধ্যমে তার পাণ্ডিত্যের ধরন এবং মডেল নিয়েও কথা বলতে পারব।
আল্লাহ তার আত্মার ওপর রহম করুন, আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দিন এবং আল্লাহ তাকে জান্নাতে সম্মানিত স্থান দান করুন। ধন্যবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।